শুরু করছি প্রেম বর্ণহীন, লিখনিতে তোনিমা খান, পর্ব সংখ্যা ৪। আমায় ১,০০০ টাকা দে। ইনসিয়ার হঠাৎ আগমনে শাড়ির কুচি করতে মগ্ন ইন্দুবালা চোখ তুলে তাকায়, শুধায়, ১,০০০ টাকা? কি করবি এত টাকা দিয়ে? ইনসিয়া থমথমে মুখে বলল, ১,০০০ টাকা তোর কাছে এত টাকা লাগে? এই যুগে একটা জিনিস কিনলে তো ১,০০০ টাকা শেষ হয়ে যায়, অথচ সেই ১,০০০ টাকা ইনকাম করতে আমাদের ঘাম ঝরে যায়। ইন্দুবালা মৃদু হেসে বলল, মনোযোগী দৃষ্টি তখনও শাড়ির কুচিতে এঁটে আছে, টাকা চেয়েছি বলে খোঁচা দিচ্ছিস? তুইও বাস্তবতা বলেছিস, আমিও বাস্তবতা বলেছি, আমারটা খোঁচা হয়ে গেল? ইন্দুবালা চোখে চোখ রেখে বলল। ইনসিয়া দাঁতে দাঁত চেপে বলল, তোর বাস্তবতা শুনতে চেয়েছি, টাকা দিবি কিনা বল। তোর কাছে টাকা চাওয়ার বিন্দুমাত্র ইচ্ছে ছিল না আমার, কিন্তু আব্বুর মেজাজ খারাপ বলে চাইতে হচ্ছে। আমার কলেজে আজ ১,০০০ টাকা লাগবে। ইন্দুবালা বেঁধে রাখা চুলগুলো খুলতে খুলতে পার্স খোপার জন্য চোখ ঘুরায় এদিক ওদিক। তাহমিনা ঘরে ঢুকে ইনসিয়ার উদ্দেশ্যে শুধায়, কি হলো, তুই এখানে দাঁড়িয়ে আছিস কেন? তাড়াতাড়ি খেয়ে সুন্দর করে রেডি হ। ইনসিয়া জবাব দিল না, শক্ত চোয়ালে দাঁড়িয়ে আছে সে। তাহমিনা এবার ছোট মেয়ে আর ইন্দুবালার দিকে তাকিয়ে শঙ্কিত কণ্ঠে শুধায়, কি হলো, টাকা দেয়নি এখনো? ইনসিয়া না বোধক মাথা নাড়ল। মুহূর্তেই তনিমা ঝাঁঝিয়ে উঠল, ২ টাকা কামাই করছিস বলে কি দেমাগ দেখাচ্ছিস? ওর বাপই তোকে এই পর্যন্ত খাইয়ে পড়িয়ে বড় করেছে, আর তোর কি না ওদের পেছনে টাকা খরচ করতে কষ্ট হচ্ছে? প্রায় ৩০ বছর পর্যন্ত ওর বাপ তোর পেছনে এখনও যা খরচ করছে তাতে একদিন আমার আরও ভালোভাবে চলতে পারতাম। ঘরে তো কোনো খরচই দিতে হয় না, ভাই বোনের পেছনে খরচ করতে এত গা জ্বলে? লম্বা চুলের বেনুনি খুলতে থাকা হাত দুটো থেমে যায়। চোখ দিয়ে ঝাপসে দেওয়া তথাকথিত মা বোনের দিকে তাকিয়ে শান্ত স্বরে বলে, ঝলসে। পার্স খুঁজে পাচ্ছি না মা, তাই দিতে একটু দেরি হচ্ছে। তাহমিনা ফোঁস-ফোঁস করতে বলল, কেন, ঘর থেকে পার্স কোথায় যাবে? ইমন সকালে টাকা নিয়ে কোথায় রেখে গিয়েছে জানি না। ইন্দুবালা পুরো ঘর রুম পার্স খুঁজতে খুঁজতে বলল, বয়স যতই বাড়ছে কষ্টের পরিমাণ কেমন কমে আসছে, এটা ভালো দিক। টলটলে নেত্রে ইন্দুবালা গাল ভরে আসলো।
নিজের সহনশীলতা সন্তুষ্ট সে। তাহমিনা এবার নিজের ক্ষুব্ধ অভিব্যক্তি কিছুটা দমিয়ে নিল। ছেলে তবে ওর থেকে টাকা নিয়েই এত হাসি খুশি মুখে স্কুলে গিয়েছে। অন্তরস্থলে শান্তি অনুভব করে। ঘর থেকে যেতে যেতে গমগমে স্বরে আদেশ করে বলল, পার্স খুঁজে ওকে 1000 টাকা দিস। হুম। ইন্দুবালা বিছানায় অপর প্রান্তে খুঁজতে খুঁজতে জবাব দেয়। সে পার্স খুঁজে পেলে ঠিক বিছানার অপর প্রান্তে এক চিপায়। তার ছোট ভাই খানিক দুষ্টু, কোন জিনিস যেখান থেকে নিবে সেখানে আর রাখবে না। সে 1000 টাকা বের করে বোনের দিকে বাড়িয়ে দিল। ইনসিয়া এক প্রকার থাবা মেরে টাকাটা নিয়ে তার দিকে অসন্তুষ্ট দৃষ্টি নিক্ষেপ করে গটগট করে রুম থেকে বেরিয়ে যায়। ইন্দুবালা সেদিকে তাকিয়ে থাকে এক দৃষ্টিতে। মাঝে মধ্যে সে এই ঘৃণা লাঞ্ছনার কারণ খোঁজে, খুঁজে পায় কয়টা অক্ষরের বুননে তৈরি কিছু শব্দ, যেগুলো ভীষণ শক্তিশালী। সৎ মেয়ে, কালো, বয়স্ক, বিয়ে হচ্ছে না, এগুলোই তার পাপ। ধরনীর বুকে বৃষ্টি ভেজা যেন শহর ভীষণ মোহনীয় এক দৃশ্য। থাকে না কোনো স্যাঁতসেঁতে ভাব আর না থাকে বিদ্যুতের অভাব। তবে এই মোহনীয় অনুভূতি ততক্ষণ স্থায়ী হবে যতক্ষণ না বাইরে বের হওয়া যায়। হালকা লেমন রঙা শাড়ি পরে মাল্টিকালারের ব্ল্যাক প্রিন্ট করা এক শাড়ির কুচি আঁকড়ে ধরে ইন্দু বেজায় বিরক্তির সাথে রাস্তা পার হয়ে আবাসিক এলাকা থেকে বের হয়। রিকশার জন্য চোখ ঘোরায় এদিক ওদিক। আজ বাবা অনেক আগেই স্কুলে চলে গিয়েছে জরুরি প্রয়োজন থাকায়, নয়তো তার স্কুটারে করে সে প্রতিদিন যাতায়াত করে। হাত বাড়িয়ে এক রিকশাওয়ালাকে ডাকলে সে আসলো না। ইন্দুর ভ্রু কুঁচকে শুধায়, যাবেন না কেন? কারণ আমি তাকে বারণ করেছি। মোত্তাকিন নিজের বাইকের গতি ঠিক তার পাশেই সল্ট করল। ইন্দু কপাল কুঁচকে তাকায়, শুধায়, সকাল সকাল এটা আবার কোন ধরনের গুন্ডামি? মোত্তাকিন মুখ বিকৃতি করে তাকায় তার কঠোর মুখটির দিকে। অসন্তুষ্টের সাথে বলে, তুই আর মামনি ছাড়া কেউ আমায় গুন্ডা বলার সাহস পায় না ইন্দু। এলাকার ভাই আমি, ভাই ডাকবি নয়তো মুখ ভেঙে দেবো বেয়াদব। কেউ শুনলে আমার মান সম্মান থাকবে? তোর মান সম্মান আছে কই? আমি তো এক ছ্যাঁচড়া আর গুন্ডা ছাড়া কিছুই দেখতে পাচ্ছি না। মোত্তাকিনের ঠোঁটে ঠোঁট চাপলো তার কথায়। রাগ উঠলেও দেখাতে পারল না। অদ্ভুতভাবে সে এই ধরনীতে এই দুই নারীর কাছে দুর্বল। কারণ এই দুই নারী তাকে সর্বদা বিপদ থেকে উদ্ধার করার ক্ষমতা রাখে। তাই তাদের সাথে ঘাড়ামি করা মানে নিজের কাল ডেকে আনা। সে কৃত্রিম হেসে বলল, সকাল সকাল তোর সাথে ঝগড়া করার মুড নেই, আয় বাইকে ওঠ, স্কুলে পৌঁছে দিচ্ছি।
একটা গুন্ডার বাইকে পেছনে উঠে আমি আমার মান সম্মান ক্ষুণ্ণ করতে চাই না। দূর হয় এখান থেকে। তুই এমন করছিস কেন? তুই আমার শত্রু ভাবতে পারছিস, কিন্তু আমি তোকে বন্ধু ভাবছি। ইন্দু, ওঠ, দেরি হয়ে যাচ্ছে না? 10টায় ক্লাস তোর। আমি হেলমেট পরা আছি, কেউ দেখবে না আমায়। ভীষণ নম্র কণ্ঠে ইন্দুবালা মুখ বিকৃতি করে নেই। এ আবার কোন নাটক? সে বাইকে বসতে বসতে শুধায়, এটা কোন নাটকের স্ক্রিপ্ট যা তুই আমার সামনে চর্চা করছিস? লয়াল প্রেমিকের। মোত্তাকিন ফিসলে হেসে বলল। ইন্দুবালা বিরক্ত মিশ্রিত নিঃশ্বাস ফেলে। ছেলেটা নিশ্চয়ই আরেকটা জুগিয়ে নিয়েছে। আজ 3 দিন পর তাদের দেখা। সেই রাতে ইন্দুবালা নিজেকে ঝঞ্ঝাটমুক্ত করে মধুর বিনীত অনুরোধ করে। অতঃপর মাঝরাতে মধু রাজি হয় মোত্তাকিনকে ঘরে তোলে। তবে ঘরে তুললেও মোত্তাকিনের জীবনে শোচনীয় অবস্থা করে রেখেছে মধু। একবেলাও খাবারের মাছ মাংস থাকে না, থাকে শুধু কচুরলতি, পানি, ডাল আর এক ধরনের সবজি। এগুলো দিয়ে নবাবপুত্রের খাবার গিলতে বেজায় কষ্ট হলেও হাসি মুখে গলাধঃকরণ করে। আবার পকেটের অবস্থাও করুণ, একটা টাকাও মায়ের থেকে বের করা যাচ্ছে না। মূলত এর জন্যই ইন্দুবালা এখন তার সখী। বন্ধু মহলে বলে সে নাকি দারুণ অভিনয় করে। সেই অভিজ্ঞতার কাজে লাগিয়ে সে আদুরে গলায় ডেকে ওঠে, সখী শোন। নিন্দুক পড়োশি শুনতে ভালো শোনায়। ইন্দুবালার মুখ বিকৃত করে বলল। মোত্তাকিন ফোঁস করে নিঃশ্বাস ফেলে। ক্রমে নম্রতা ধরে রাখার কষ্টসাধ্য হয়ে পড়েছে তার জন্য। কত বড় বেয়াদব মেয়েটা! কেউ ভালো আচরণ করলে তার বিপরীতে বিদ্রুপ করে। তবুও দাঁতে দাঁত চেপে বলল, তুই আমার শত্রু বন্ধু সব বুঝলি? পরিস্থিতি ভেদ যখন যেটা উপযোগী সেটাই ডাকবো। এখন পরিস্থিতি ভালো, তাই তুই আমার সখী। আমায় এখন একটু সাহায্য কর, অনেক বড় বিপদে পড়েছি। ইন্দুবালা সদ্য বাস্তবতা জমে ওঠা শহর দেখতে দেখতে শুধায়, কি বিপদ? আমার একটা ছোট ভাই আছে না তুর্য? হুম, ইন্দুবালা অনাগ্রহে জবাব দিল। ওর এক পায়ে হাঁটুর লিগামেন্ট ছুটে গিয়েছে, লাগিয়ে দিলেই পারিস। লাগিয়ে দিলেই পারিস। ইন্দুবালা উদাসীন কণ্ঠে মোত্তাকিনের সবর গরম চোখে তাকায়। মেজাজ ধরে রাখতে না পেরে খেকিয়ে উঠে বলে, এটা কি লাঠি পেয়েছিস যে সুপারগুলো দিয়ে লাগিয়ে দেবো? গর্দভ মেয়ে, টাকা তোর আব্বা দেবে? ইন্দুবালা শান্ত চোখে তাকায়, বলে, তোর কোন ছোট ভাই? আমি চিনব কেন? আর আমাকে এসব বলছিসই বা কেন? আমি তোকে শুধু শুধু পাষাণ বলি না। তুই কোথায় একটু কষ্ট পাবি তা না। মোত্তাকিন মেজাজ দমন করে আবার নম্রকণ্ঠে বলল, ওর বাবা ভীষণ আর্থিক টানাপোড়েন দিন কাটায়, তাই ওর চিকিৎসার জন্য আমরা বড় ভাইরা মিলে কিছু টাকা জোগাড় করছি, কিন্তু তুই তো মামুনির কান ভাঙিয়ে আমার টাকা পয়সা সব আসার সব ধরনের রাস্তা বন্ধ করে দিয়েছিস। ছেলেটা হাসপাতালে ব্যথায় কাতরাচ্ছে, শীঘ্র চিকিৎসা না করতে পারলে বিপদ হয়ে যাবে রে। তুই এখন আমায় একটু সাহায্য কর। দীর্ঘ অনুনয় বিনয়ের শেষে মোত্তাকিন বিশাল এক শ্বাস ফেলল। মনে হলো কোনো কাজই ছোট নয়, অভিনয় করাও কঠিন। সে শুধু শুধু শাকিব খানকে গালি দেয়। অনুতপ্ত হলো মনে মনে, ভাবল এরপর থেকে কষ্ট হলেও শাকিব খানের সবকটা মুভি দেখবে। সবকটা মুভি দেখবে। আমি কি সাহায্য করব? ইন্দুবালা নরম কণ্ঠে শুধালো। সে আবার দয়ালু প্রজাতির মানুষ, নিজের দুঃখে কুলকিনারা না থাকলেও অন্যের দুঃখে দেখতে পারে না। তুই আমায় এমার্জেন্সি ৩,০০০ টাকা দিবি। ইন্দুবালা নীরব রইল। সে সাথে করে ৫,০০০ টাকা এনেছে কিছু কিন্তু প্রয়োজনে। কারেন্ট বিল দেওয়া সহ আরও কিছু কেনাকাটা রয়েছে। কি হলো, দিবি না? মামুনি টাকা দিলেই আমি তোকে ফিরিয়ে দিব। কিন্তু অসুস্থ মানুষটার আগে চিকিৎসা তো করা প্রয়োজন বল। ইন্দুবালা নিজের সব প্রয়োজন সাময়িক তুলে রাখল আগামী দিনের জন্য। মিহিস্বরে বলল, ঠিক আছে দিব। মোত্তাকিন স্কুলের গেটের সামনে পৌঁছল। ইন্দুবালা ব্যাগ থেকে ৩,০০০ টাকা বের করে দিল। মোত্তাকিন নিজ উদ্দেশ্যে সফল হয়ে প্রগাঢ় হেসে বলল, যাই, দেখা হবে পরে। ইন্দুবালা কপাল কুঁচকে বলল, দেখা হওয়ার কোনো প্রয়োজন নেই, আমার টাকা যেন ঠিক সময়ে পাই। ঠিক সময়টা এ জীবনে জলদি আসুক, দোয়া করে দিচ্ছি আমি, তুই চিন্তা করিস না। একগাল হেসে বলেই সে বাইক ছুটিয়ে উধাও হয়ে গেল। ইন্দুবালা সে পথে তাকিয়ে থাকলো, বুঝে গেল এই টাকা পেতে তার কষ্ট হবে। সে গেট পেরিয়ে ঢুকতে ঢুকতে টাকার প্রতি দাবিদার ছেড়ে দিল। সে তো আর ছেলেটাকে গুন্ডামি করতে টাকা দেয়নি, একটা অসুস্থ মানুষের কাজে লাগবে এই ভেবে অন্তঃস্থল প্রশান্তির অনুভব করল। তুর্য আর তার ছেলেপুলেরা বেজায় বিরক্ত হয়ে ভাইয়ের জন্য অপেক্ষা করছে। আজ তাদের ভাই সহস্রবারের মতো ডেটে যাবে। ধারণা করা যায় এবার ভাইয়ের ডেট সফল হবে ইন্দুবালা নামক গ্রহ না লাগলে। ভাইয়ের জীবনে সুন্দর দিন। ভাইয়ের পকেট শূন্য দেখে আজ তারা প্রত্যেক চাঁদা উঠিয়ে জমিয়েছে যেন ভাই ঠিকঠাকভাবে ডেট করতে পারে। মোত্তাকিন বাইক টং দোকানের সামনে মুহূর্তে তুর্য হুড়মুড়িয়ে সেদিকে ছুটল। গলা উঁচিয়ে শুধায়, ভাই, ইনসিয়ার সাথে আজ দেখা করতে যাবেন না? মোত্তাকিন বাইক থেকে নামতে নামতে বলল, যাব ১২টার দিকে। ওর কলেজ শেষ হলে তারপর ঘোরাঘুরি করবো হাতে সময় নিয়ে। হ্যাঁ, মোত্তাকিন আর ইনসিয়ার কথোপকথনের মাঝে ক্ষীণ সময়ের মধ্যেই মিষ্টান্নতা বেড়ে গিয়েছে। অবশ্য এতে ইনসিয়ার প্রচেষ্টা বেশি ছিল। অন্যদিকে মোত্তাকিন সুযোগ সন্ধানী। দুই দিক থেকে প্রশ্রয় থাকায় আজ ৩ দিনের মধ্যে তারা একে অপরের সাথে দেখা করা, ঘোরাঘুরি করা মানসিকতা তৈরি করে নিয়েছে। তুর্য বেজায় খুশি হয়ে বলল, ৩ দিনের ডেটে চলে আসছেন ভাই, একদিনের ডেট নিশ্চয়ই বিয়ের আসরে চলে যাবেন।
আহ, এর জন্যই আমার আপনাকে এত ভালো লাগে, সবকিছু 5G speed. একটু থেমে ফের বলল, ভাই, আন্টি আপনাকে টাইম দিছে, তাই বলে তো আমরা একদম থেমে থাকব না। এই দেখুন, আমরা সবাই মিলে আপনার জন্য টাকা উঠিয়েছি। সিগারেটের ফিল্টার ঠোঁটে চেপে মোত্তাকিন গা দুলিয়ে হাসল তার কথায়। পুরোদস্তুর দর্পণ নিয়ে বলল, সাকিব খানের জীবনে অপু বিশ্বাস আসা যেমন অসম্ভব, এই মোত্তাকিনের জীবনে টাকার অভাব দেখা তেমনি অসম্ভব। তুর্য চোখ পিটপিট করে তাকায়, শুধায়, ভাই, আন্টির রাগ কমে গিয়েছে কি টাকা দিয়েছে? মামুনি কেন দেবে, যে বাস দিয়েছে সে দিয়েছে। মোত্তাকিন কপাল কুঁচকে বলল, ইন্দু আপা, সে কি ক্ষমা চাইছে ভাই? ওর হততম্বী আর আমার সাথে চলে নাকি? আমার সাথে লাগতে আসলে সুদে আসলে শোধ নিব। আর তার নমুনা এই চকচকে ৩,০০০ টাকার নোট, আর গার্লফ্রেন্ড হিসেবে ওরই নিজের বোন। মোত্তাকিন ৩,০০০ টাকা নোট দেখে খিকখিক করে হাসল। তুর্য প্রসন্ন মনে হাসল, বলল, ভাই, আপনার জবাব নেই। শত্রুপক্ষকে কিভাবে হাতের মুঠোয় আনতে হয় তা আপনাকে থেকে শিখুক, তা আপনার থেকে শিখুক। এর জন্যই তো কেউ ঝামেলায় পড়লে আপনাকেই স্মরণ করে। মোত্তাকিন জবাব দেয় না। এ কথা সত্য, সে যার পেছনে লাগে তাকে সর্বহারা না করে ছাড়ে না। এজন্যই রাজনৈতিক দলের নেতাদের কাছে সে বড্ড প্রিয়। সকাল থেকেই বৃষ্টি। স্কুল শেষ করে রিকশার জন্য কয় পা হেঁটে স্কুলের গলি পেরিয়ে একটু সামনে যেতেই ঝুপঝুপ করে বৃষ্টি নামল। বেজায় বিরক্ত ইন্দুবালা ব্যাগ ব্যাগ মাথায় দিয়ে ছুটল বদ্ধ পুরাতন চায়ের দোকানের ভিড়ের উপর। উপরে শুধু ছাউনিটুকু আছে, নিচে তার পাঁচটা খুঁটি আর কিচ্ছুটি নেই। সুবিধার শাল অম্বল অমনিয়াসার ঢেকে গেল। বৃষ্টি ভেজা গুলশান গলিতে আদুরে আধোভেজা কিছু লোকেরা টাইপের লোকজন বাইকের উপর বসে আছে অলস দেহে। এক দুবার উদাসীন দৃষ্টি ফেলছে তার পানে। ইন্দুবালা বুকটা খচ করে ওঠে। আঁচলটা পুরো দেহে পেঁচিয়ে কিয়ৎকাল রিকশার খোঁজে এদিক ওদিক তাকিয়ে গুটিয়ে রইল। কোনো রিকশা নেই। বাবার আরও দেরি হবে বাড়িতে ফিরতে। শঙ্কিত মন নিয়ে কাঠ হয়ে দাঁড়িয়ে রইল। তন্মধ্যেই তার শঙ্কা ভয় দূর দূর করে তাড়িয়ে দিয়ে এক ফরমাল বেশভূষায় থাকা পরিপাটি অবয়ব ছুটে এলো তার এসে দাঁড়ায় তার পাশে ছাউনির নিচে। ইন্দুবালা দেহে ছেড়ে এবার মুক্ত শ্বাস নেয়। অপেক্ষা করে ঝরে যাওয়া আর বৃষ্টির কমার, ঝড়ো হাওয়া আর বৃষ্টির কমার। কিন্তু সে তো কমছেই না, বরং বাড়ছে ক্ষিপ্ত গতিতে। সেই ক্ষিপ্ত হাওয়ার বেগের সাথে না পেরে ছাউনির উপর থাকা কদমফুল গাছটার একটা ডাল মড়মড়িয়ে উঠল। চমকায় ইন্দুবালা। তার ঘন পল্লবদ্বয় কেঁপে উঠল, ধক করে উঠল ছাউনির উপর ডাল ভেঙে পড়তেই। মেয়েটি আর্তনাদ করে উঠল, আল্লাহ!
ভেজা স্যাঁতস্যাঁতে ভাবের সাথে বোঝাপড়ায় ব্যস্ত অবয়ব সরব ঘাড় ঘুরিয়ে তাকায় আর্তনাদ করা কারির দিকে। অতঃপর ছাউনির দিকে এক পলক তাকিয়ে সৌজন্যমূলক কণ্ঠে বলল, ছাউনি অনেক মজবুত, ভেঙে পড়বে না, ভয় নেই মিস। ইন্দুবালা ঘাড় ঘুরিয়ে তাকায় এক পলক, নিরুত্তর পুনরায় দৃষ্টি নিজ জায়গায় দাঁড়িয়ে রইল। চোখে মুখে অপেক্ষার তৃষ্ণা হাহাকার করছে। এ কেমন ঝামেলা! তার ঝামেলায় অদ্ভুত মোহনীয় অনুভূতি সৃষ্টি করল ছাউনির টপকে একটা কদম ফুল ডাল ঝুঁকে পড়তেই। কদম ফুল চুইয়ে চুইয়ে বৃষ্টির পানি ঝরে সেই মোহনীয় দৃষ্টি ইন্দুবালার ঠোঁটের কোণে বিস্মিত হাসি ফুটে উঠল। সে লোভাতুর দৃষ্টি ফেলে হাত বাড়িয়ে দিল কদম ফুলের দিকে। একটা ছিঁড়বেই চোখেমুখে এমন দৃঢ়তা, কিন্তু হায়, ৫ ফুট ৪ ইঞ্চি ইন্দুবালা লিলিপুট বনে গেল কদম ফুলের উচ্চতার কাছে। সে কি আফসোস! ইন্দুবালা ব্যথিত নয়নে তাকিয়ে রইল ছিঁড়তে না পারা স্নিগ্ধ সিক্ত ফুলগুলোর দিকে। সরব তার আফসোসে ভরা দৃষ্টি দেখে একছটা উজ্জ্বল আলোর রশ্মির ন্যায় প্রভাব ছাড়াই একটি লম্বা হাতটি তাকে টপকে বড্ড অনায়াসে দুটো কদম ফুল ছিঁড়ে আনল। ইন্দুবালা ঘাড় ঘুরিয়ে তাকায় অতি নিকটে থাকা পরিপাটি অবয়বটির দিকে। শ্যামরাঙা বর্ণের অধিকারী লোকটি চোখে মুখে স্নিগ্ধ হাসির রেখা। ইন্দুবালার দিকে বাঁকা চোখে চেয়ে আছে। সেভাবে হাতের কদম ফুল দুটো বাড়িয়ে দিয়ে অদ্ভুত কণ্ঠে শুধায়, একটা ফুলের জন্য এত আফসোস? যথারীতি কৌতূহল ভালো লাগল না ইন্দুবালার। তাই পুরোদস্তুর উপেক্ষা করে দুই পা দূরে গিয়ে চুপটি করে দাঁড়িয়ে গেল। কি আশ্চর্য, লোকটিও তার মতোই দুই পা এগিয়ে আসে। ইন্দুবালা কপাল কুঁচকে তাকায় তার পানে। লোকটি সেই রাগান্বিত মুখটির দিকে বাঁকা চোখে তাকায়। রাগলে কালো বারণটি ও কেমন অদ্ভুত দেখতে লাগে। সে কদম ফুল দুটো পুনরায় বাড়িয়ে দিয়ে স্মিত হেসে বলল, ভয় নেই মিস, নিন। একটা ফুলের বিনিময়ে আমি আপনাকে চাইব না, বিশ্বাস করুন। কি আশ্চর্য! ইন্দুবালা ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল মন গড়া সেই কথায়। রাগ, বিরক্তি, ফুলের প্রতি লোভের সংমিশ্রণে ক্ষণেকাঠা আভা ছেয়ে গেল তার চোখে মুখে। সে নিল না। একটি রিকশা তন্মধ্যেই হাজির হয়। সে ঘন ঘন হাত নেড়ে ৬০ টাকার ভাড়া ১০০ টাকা দিয়ে উঠে গেল। অচেনা অদ্ভুত লোকটি তখনও তার দিকে একদৃষ্টিতে তাকিয়ে আছে। রিকশায় নিজ গতিতে চলতে শুরু করলে ইন্দুবালা ফোঁস করে নিঃশ্বাস ফেলে নিজের ব্যাগ কোলে রাখে অবাক হয়। ব্যাগের স্বল্প খোলা চেনের ভেতর ঢুকলে কদম ফুলের ডালটি। তার ব্যাগের সৌন্দর্য কয়েকগুণ বাড়িয়ে দিতে নতশির দুলছে দুটি কদম ফুল। সে চমকে রিকশা থেকে পিছু ফিরে তাকায়। ছাউনির নিচে দাঁড়িয়ে থাকা লোকটি হাসছে। লোকটা কখন তার ব্যাগে ফুল দুটো রাখল?
রিকশা আবাসিক এলাকার ঠিক একটু আগে একটা জঞ্জাট নামক রাস্তায় রেস্তোরাঁর সামনে থামায় ইন্দুবালা। ভাই আবদার করেছে বাসায় ফেরার পথে হানি চিকেন উইংস আর বার্গার নিতে। সে সেগুলো নিতে রেস্তোরাঁয় ঢুকল। রিসেপশনে গিয়ে অর্ডার করে নিয়ে তার ভ্রু কুঁচকে গেল রেস্তোরাঁর এক কোণে টেবিলে মোত্তাকিনকে দেখে। তার চেয়েও বেশি অবাক হলো মোত্তাকিনের সাথে ইনসিয়াকে দেখে। দুজনে পাশাপাশি বসে মিটিমিটি হাসছে আর কথা বলছে। সম্মুখে ছড়িয়ে ছিটিয়ে আছে বাহারি রকমের খাবার। মোত্তাকিন ফ্রেঞ্চ ফ্রাই কামড় দিতে গিয়ে আঙুল কামড় বসিয়ে দিল রিসেপশনে ইন্দুবালা দাঁড়িয়ে থাকতে দেখে। ছেলেটা আর্তনাদ করে উঠল নিজের হাতে নিজে কামড়ে। তাতে দাঁত চেপে বিড়বিড় করল, ঘরে জায়গা পেয়েছি মাত্র 3 দিন, এর মধ্যে আবার ঘর ছাড়া হলে কোথায় থাকবো? একটা বিয়ে করা অতীব জরুরি হয়ে গিয়েছে দেখছি। মা বের করে দিলেও শ্বশুর শাশুড়ি আগলে নিবে। ইনসিয়ার আঁতকে উঠল আর তার আর্তনাদে। ভয়ার্ত দৃষ্টিতে তাকিয়ে আড়ালে ধরল মুত্তাকিনের হাতটি, আঁকড়ে ধরল মুত্তাকিনের হাতটি। এ কি, নিজের হাতে কামড়ালেন কেন? খাবার কি অভাব পড়েছে? আর কি খাবে বলো, আমি অর্ডার করছি। ভাই, আইমান ভাই আপনার সাথে জরুরি ভিত্তিতে দেখা করতে চাইছে। আপনার কি হয়েছে? তুর্য গলা ফাটিয়ে চেঁচাতে চেঁচাতে ইন্দুবালাকে পাশ কাটিয়ে এগিয়ে গেল মুত্তাকিনের কাছে। ইনসিয়াকে দেখে গাল ভরে হেসে লম্বা সালাম দিয়ে বলল, আসসালামু আলাইকুম ভাবিজান, আমার ভাইয়ের খেয়াল রাখছেন তো? মুত্তাকিন এবার ডানে বামে মাথা নেড়ে অসহায় দৃষ্টি তাকায় ইন্দুবালার দিকে। ইন্দুবালা শান্ত চোখে তুর্যর পায়ের দিকে তাকিয়ে আছে। ও আগে থেকেই চিনত তুর্যকে। মুত্তাকিন করুণা আসলো নিজের দশায়। বিশ্রী ভাষায় গালি দিল তুর্যকে। বিড়বিড় করে বলল, শালা, এখনই আসতে হয়েছে? বলেছি না প্রাইভেসি টাইমে যেন তোদের আশেপাশে না দেখি। ভাই, আমি আসতে চাইনি, আইমান ভাই জোর করে পাঠাইছে, বলেছে আপনার লাগবে। তুর্য কাঁধ ঝাঁকিয়ে বলল, ম্যাম, আপনার অর্ডার? ইন্দুবালা নড়ে চড়ে উঠল রিসেপশনের কথায়। অর্ডার নিয়ে বিল পে করে সে অতি দ্রুত বেরিয়ে গেল সেখান থেকে। মেয়েটার চোখে মুখে কেমন অভিমানযুক্ত ক্লেশ। নিজেকে উপকারী কোনো ঘৃণ্য বস্তু মনে হলো। সবাই তার থেকে উপকারও চাইবে, আবার প্রেক্ষিতে ঘৃণা, মিথ্যা অবহেলাও দেবে।